আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রশ্ন উত্তর পর্ব পাঁচ নম্বর অধ্যায়ে আপনাদের স্বাগত। এখানে আমি দশটি প্রশ্ন রেখেছি, সেই দশটি প্রশ্নের উত্তর একে একে প্রশ্ন উত্তর আমি দেব। আপনারা যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেগুলো একত্রিত করে আবারও এইভাবেই আপনাদের উত্তরগুলো ভিডিও করে দেব। তো বারবার একই প্রশ্ন বারবার আসছে যে রেজাল্ট কবে হবে। তো মিশনের যে পরীক্ষার পরীক্ষাটা হয়ে গেল তেইশ তারিখে, তার রেজাল্ট এখনো দেরি আছে, মোটামুটি মার্চ মাসের পনেরো তারিখের রেজাল্ট হতে পারে, ঠিক আছে। প্রবাবলি ডেট হচ্ছে মার্চের পনেরো তারিখ, পনেরো তারিখের মধ্যে রেজাল্ট হতে পারে। তবে এক্সাক্ট বলা যাচ্ছে না, কোনো কোনো ক্ষেত্রে যদি একটু সমস্যা হয় তো রেজাল্ট ডিলে হতে পারে, বা কোনো কোনো ক্ষেত্রে যদি এমন হয় তাহলে রেজাল্ট আবার আগেও দিয়ে দিতে পারে। তো ফিফটিন মার্চ এটা সম্ভাব্য তারিখ, এই তারিখের ভিতরে কিন্তু রেজাল্টটা পাওয়া যেতে পারে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে khalatpur-এ নিট কিভাবে প্রিপারেশন দেওয়া হয়। Khalatpur সহ আল আমীন মিশনের যতগুলো ব্রাঞ্চ আছে সায়েন্সের, সব জায়গাতেই নিচের নিটের যে প্রাথমিক ধাঁচ সেটা করানো হয়। তবে khalatpur-এ টপ ফোরটি বলে একটি টপ ফোরটি বলে একটা গ্রুপ করা হয়। khalatpur-এ যতগুলো ভালো ভালো স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টগুলোকে নিয়ে টপ ফোরটি রাখা হয়েছে এবং টপ ফোরটির ভিতরে ওদেরকে স্পেশালি নিটের কোচিং দেওয়া হয়ে থাকে ভালো ভালো ছেলেদের নিয়ে। এবং বাকি ইলেভেন এবং টুয়েলভ যারা পড়ে তাদেরকেও নিটের টাচ দেওয়া হয় এবং তারা চাইলে সে নিটের আলাদা করে পড়তেও পারে। তৃতীয় নম্বর হচ্ছে সেকেন্ড ফেজ কি? সেকেন্ড ফেজ হচ্ছে প্রথম ফেজে যারা পরীক্ষা দেয়নি, ইংলিশ মিডিয়াম সেকেন্ড ফেজ হচ্ছে যারা প্রথম ফেজে পরীক্ষা দেয়নি বা জানতো না তাদের জন্য সেকেন্ড ফেজ করা হয়েছে। তো প্রথম ফেজে অনেকে হয়তো খবর পায়নি বা প্রথম ফেজে হয়তো খবর পেয়েও তার সময় পায়নি, এটা মানে টাইম ওভার হয়ে গেছে ফর্ম ফিল আপ বা পরীক্ষার। তো তারা সেকেন্ড ফেজে নতুন করে ফর্ম ফিল আপ করে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। আগামী ষোলো তারিখে মার্চ মাসে পরীক্ষা হবে। ফেজ ওয়ান পাশ করলে কি আবার ফেজ টু দিতে হবে? যারা ফেজ ওয়ান পাশ করেছে তাদেরকে ফেজ টু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আগে পরীক্ষা দুবার হতো, আগে পরীক্ষা দুবার হতো, কিন্তু এবার পরীক্ষা একবারই হচ্ছে। তো ফেজ ওয়ান পাশ করলে ফেজ টু দেওয়ার কোনো প্রয়োজন নেই, ফেজ টু সম্পূর্ণ আলাদা। কাউন্সিলিং কোথায় হয়? মিশনের কাউন্সিলিং, মিশনের যে ওয়েবসাইট রয়েছে alameenmission dot O R G, W W W dot alameenmission dot O R G তে এখানে গিয়ে কাউন্সিলিং বলে গো ফর কাউন্সিলিং একটা অপশন থাকে, সেখানে গিয়ে কাউন্সিলিং করা যাবে। কাউন্সিলিং দুটো পদ্ধতিতে হয়, একটা হচ্ছে অনলাইন, যেটাতে আপনি নিজের মতো করে ব্রাঞ্চ চুজ করতে পারবেন, এবং আর একটি হলো অফলাইন, যেটি khalatpur-এ আপনাকে যেতে হবে এবং সেখানে গিয়ে ফিজিক্যালি কাউন্সিলিং হয়ে আপনি কিন্তু ব্রাঞ্চ পাবেন। তো এক্ষেত্রে যেটি আপনি অনলাইনে করবেন সেটি আপনার চয়েস মতো হবে, আর khalatpur-এ যদি যান তো সেক্ষেত্রে ওনাদের চয়েস মতো ওনারা যে ব্রাঞ্চগুলো দেবেন সেই ব্রাঞ্চগুলো আপনাদের নিতে হবে। এক্সআই অ্যাডমিশন টেস্ট ফর্ম কবে বের হয়? ইলেভেনের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম উভয় ক্ষেত্রে ফর্ম ফিল আপের তারিখ ফর্ম ফিল আপ বের হয়, ডেট বের হয় ডিসেম্বরের দিকে, ডিসেম্বরের মাঝামাঝি সময় বের হয়। তবে এবার ডিসেম্বরের শেষের দিকে সাতাশ কি আঠাশ তারিখে ফর্ম ফিল আপ দিতে শুরু করেছিল এবং মোটামুটি জানুয়ারি মাসের প্রথম মাঝামাঝি অবধি প্রায় এক মাস ধরে ফর্ম ফিল আপ চলেছে এবং ফেব্রুয়ারি মাসের সম্ভবত ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে পরীক্ষাটি হয়েছে। তো ডিসেম্বর মাসের দিকে ইলেভেনের ফর্মটা বার হয়। কততে পাস, এই প্রশ্নটি বারবার আসছে, কততে পাস? পাস মার্কস এর আগে বলেছি, it depends on rank, র্যাঙ্কের উপর নির্ভর করে। There is no pass mark, pass mark নেই। তো প্রশ্ন যেমন হবে উত্তর ঠিক তেমনই হবে, প্রশ্নের উপর নির্ভর করে, প্রশ্নের উপর নির্ভর করে পাস মার্কটি হয়, কাট অফ মার্ক যেমন হবে। মনে করো একশোটি যদি সিট থাকে তাহলে একশোটি সিটের ভিতরে মোট দশ জনকে, মোট একশো জন যে হাইয়েস্ট নাম্বার পাবে পর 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 ধাপে ধাপে তারাই হবে সিলেক্টেড। আচ্ছা, এরপর রয়েছে আট নম্বর প্রশ্ন, কোন বইগুলি পড়বো? প্রিপারেশন নেওয়ার জন্য কোন বইগুলি পড়বো? প্রিপারেশন যদি সিবিএসসি হয় তাহলে সিবিএসসি হলে আইসিএসসি বোর্ড দুটি রয়েছে বোর্ড, ইংলিশ বোর্ড। তো সিবিএসসি বোর্ড হলে সিবিএসসি বোর্ডের যে ক্লাসে পরীক্ষা দেবে সেই ক্লাসের ঠিক এক ক্লাস নিচের বইগুলো ভালো করে পড়তে হবে। মনে করুন আপনার ছেলেকে ক্লাস নাইনে পড়া ভর্তি করাবেন, তাহলে ক্লাস এইটের বইগুলো ভালো করে পড়তে হবে এবং এর পাশাপাশি যে সিলেবাস দেওয়া থাকে সেই সিলেবাস ধরে ধরে পড়লে সে কিন্তু রেজাল্ট ক্র্যাক করতে পারবে। এবং বাংলা মিডিয়ামে যদি আপনার ছেলে ক্লাস সেভেনে ভর্তি হতে চায় তাহলে আপনার আপনার ছেলেকে ক্লাস সিক্স এর বইগুলো ভালো করে পড়তে হবে। তো সিক্স এর বইগুলো কিরকম বই পড়বে? সিলেবাস ভিত্তিক বইগুলো পড়বে এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে বইগুলো ধার্য করা হয়েছে সেই বইগুলো যদি সে পড়ে তাহলে সেক্ষেত্রে আর কোনো প্রবলেম নেই। এর জন্য আলাদা করে কোচিং এর কোনো প্রয়োজন নেই, কোচিং এর প্রয়োজন নেই। আপনি ভালো করে একটা হোম টিউটর দিয়ে দিতে পারেন সাবজেক্ট ওয়াইজ, সেক্ষেত্রে ওনারা যে পড়া যেটা পড়াবেন সেটা ওরকম করে পড়লে হয়ে যাবে। সিন আনসিন গ্রামার, অঙ্কের থাকবে, এগুলো জেনারেল নলেজ থাকবে এবং বাকি যেগুলো থাকছে সেগুলো সবগুলো মিলিয়ে থাকছে। ফেজ ওয়ান ইংলিশ মিডিয়ামে ফেজ ওয়ানে যদি কেউ ফেল করে তাহলে কি সে ফেজ টু দিতে পারবে? ইয়েস। ফেজ ওয়ানে যদি কেউ কোয়ালিফাই না হয় সেক্ষেত্রে সে ফেজ টুতে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করে সে কিন্তু ফর্ম দিতে পারবে। এখানে একটা ভালো সুযোগ দেওয়া হচ্ছে। ফেজ ওয়ান যারা যারা ফেজ ওয়ানে ফেল করেছে অর্থাৎ কোয়ালিফাই করেনি, not qualified, তারা কিন্তু আবার they will they have to fill a form again from the aforesaid website and he also will be allowed to sit uh, for the examination phase two. যদি সে সেখানে পাশ করতে পারে তাকে ভর্তি নেওয়া হবে। দশ নম্বর হচ্ছে হোস্টেলে মোবাইল অ্যালাউ আছে কি? Is there any Mobile phone allowed in the hostel? No, there will be no allowed mobile phone in the hostel. যদি কেউ হোস্টেলে মোবাইল ফোন চুরি করে রাখে বা ধরা পড়ে, তো সেক্ষেত্রে তাকে ব্যবস্থা নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে তাকে টিসি দিয়ে দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে তাকে পুরোপুরিভাবে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়। প্রথমত যদি অপরাধের সীমা অনেক বেশি হয় তাকে পুরোপুরি বাদ দেওয়া হয়, আর যদি অপরাধের সীমা মোটামুটি সাধারণ থাকে তাহলে সেক্ষেত্রে একটি সুযোগ দেওয়া হয় এবং তাকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করা হয়। তো এখানে মোট দশটি প্রশ্নের অ্যান্সার আমি আপনাদেরকে তুলে ধরলাম। এই দশটি প্রশ্নের অ্যান্সার আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে আপনারা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের অ্যান্সার আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। Not only Al Ameen Mission but also all uh, missionary school, that means public, missionary and other school. If you want to know details of all schools and colleges and other uh, job related information, then you have to uh, subscribe this channel and put the bell icon for the notification. So thank you so much. That's enough for today. Uh, see you next uh, video. Happy Ramadan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ramadan Mubarak. Ramadan তৃতীয় নম্বর রোজাতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।